খুনের নেশায় মত্ত ক্ষমতাসীন সরকার। জানাবো শতভাগ বিদ্যুতের চাপাবাজি বনাম লোডশেডিংয়ে তটস্থ গ্রামাঞ্চল। এবং সর্বশেষ জানাবো অধিকারের নিবন্ধন বাতিলে জাতিসংঘ সহ বিশ্বের মানবাধিকার সংস্থাগুলোর উদ্বেগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। খুনের নেশায় মত্ত ক্ষমতাসীন সরকার। মানুষের বয়স বাড়লে নাকি ভালো কাজের মাধ্যমে জীবনে করা পাপগুলো মোচনের চেষ্টা করে। অপরাধীরাও বয়স বাড়লে মৃত্যুর কথা চিন্তা করে অপরাধ থেকে বিরত থাকে। কিন্তু এক্ষেত্রে সম্পূর্ণ উল্টো পথে হাঁটছেন আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার বয়স বাড়ার সাথে সাথে পাল্লা দিয়ে বাড়ছে অপরাধ কর্মকাণ্ড। তার অপরাধের মাত্রা সাধারণ না, একেবারে মানুষ হত্যা। তিনি যেন সারাদিনই খুনের নেশায় বিভোর থাকেন। কখন কাকে হত্যা করা যায়, অপহরণ করা যায়, গুম করা যায়, কথিত বিচারের নামে ফাঁসিতে ঝুলানো যায়। ক্ষমতায় আসার আগেই শেখ হাসিনা প্রথম হত্যাকাণ্ডটি ঘটান রাজধানীর পল্টনে। দু হাজার ছয় সালের আটাশ অক্টোবরের পল্টনে সরাসরি শেখ হাসিনার নির্দেশে তার দলীয় গুন্ডারা সাপের মতো পিটিয়ে জামায়াত শিবিরের ছয়জন নেতাকর্মীকে নির্মমভাবে হত্যা করে। হাসিনার গুন্ডা বাহিনী শুধু হত্যা করেই ক্ষান্ত হয়নি, লাশের মৃত্যু পর্যন্ত করেছে। নরপশুদের এসব কর্মকাণ্ড দেখে আন্তর্জাতিক সম্প্রদায়ের লোকজন পর্যন্ত বিস্ময় প্রকাশ করেছেন। এরপর ফখরুদ্দিন মঈনুদ্দিনের সহযোগিতায় দু হাজার নয় সালে ক্ষমতায় এসেই ইতিহাসের জঘন্য ও নির্মম হত্যাযজ্ঞ চালায় পিলখানায়। প্রতিবেশী দেশ ভারতের নির্দেশে শেখ হাসিনার সাতান্ন জন দেশপ্রেমিক ও সাহসী সেনা কর্মকর্তাকে তার বাহিনী দিয়ে নির্মমভাবে হত্যা করে। Bangladesh এর প্রতিরক্ষা ব্যবস্থাটাকে দুর্বল করতেই এসব সেনা কর্মকর্তাদেরকে হত্যা করা হয়। এরপর দু হাজার বারো সালের আটাশ ফেব্রুয়ারি সারা দেশে জামাত শিবিরের দুশো নেতাকর্মীকে গুলি করে নির্মমভাবে হত্যা করে। দু হাজার তেরো সালের পাঁচ মে মতিঝিলের শাপলা চত্বরে রাতের আধারে হেফাজতের সমাবেশে গণহত্যা চালায় শেখ হাসিনা। সেদিন কত লোক মারা গিয়েছিল সঠিক তথ্যটি আজ পর্যন্ত জানা যায়নি। রাতের আধারে র্যাব, পুলিশ, বিজিবি অনেক লাশ গুম করেছে বলেও অভিযোগ রয়েছে। তারপর কথিত যুদ্ধাপরাধের বিচারের নামে জামায়াতের নিরপরাধ শীর্ষ নেতাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে নির্মমভাবে হত্যা করে শেখ হাসিনা। এরপর সাবেক সেনা কর্মকর্তা ও অধ্যাপক গোলাম আজমের ছেলে আবদুল্লাহ আমান আজমি, মীর কাশেম আলীর ছেলে ব্যারিস্টার আরমান, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের শিবির নেতা অলিউল্লাহ ও আল মোকাদ্দেস, বিএনপি নেতা চৌধুরী আলম, ইলিয়াস আলী সহ বিরোধীদের বহু নেতাকর্মীকে গুম করেছে শেখ হাসিনা। আজ পর্যন্ত তাদের কোনো সন্ধান পাওয়া যায়নি। এছাড়া শেখ হাসিনা ক্ষমতায় টিকে থাকার জন্য বিগত বারো বছরে কথিত বন্দুকযুদ্ধের নামে বিএনপি জামায়াতের কয়েকশো নেতাকর্মীকে ক্রস ফায়ার দিয়ে হত্যা করেছে।
সর্বশেষ গত তিন দিনে গুলি করে আবার হেফাজতের সতেরো জন লোককে হত্যা করেছে শেখ হাসিনা। শেখ হাসিনা এখন খুনের নেশায় মাতোয়ারা। ক্ষমতায় থাকার জন্য তিনি প্রয়োজনে আরও খুন করবেন। মানুষ খুন এখন তার কাছে ডাল ভাত। তবে সবকিছুরই একটা শেষ আছে। শেখ হাসিনার এসব কর্মকাণ্ডের একদিন শেষ হবে। প্রতিটা খুনের জন্য হাসিনাকে একদিন জবাবদিহি করতে হবে। হাসিনার বিচার একদিন হবেই। বিদ্যুতের চাপাবাজি বনাম লোডশেডিংয়ে তটস্থ গ্রামাঞ্চল। তীব্র গরমে রাতে ষোলো হাজার মেগাওয়াটের কাছাকাছি উঠছে বিদ্যুতের চাহিদা। যদিও এ চাহিদার সঙ্গে সঙ্গতি রেখে হচ্ছে না বিদ্যুৎ উৎপাদন। সারা দেশে এখন লোডশেডিং বাড়ছে। বিশেষ করে গ্রামীণ এলাকাগুলোয় ভোগান্তির মাত্রা এখন চরমে। এর বিপরীতে রাজধানী ঢাকা সহ শহরাঞ্চলে লোডশেডিং তুলনামূলক কম বলে গ্রাহক ও সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে। ঢাকার বাইরে অন্তত দশ জেলার বিদ্যুৎ গ্রাহকের সঙ্গে কথা বলে জানা গেছে, এসব এলাকায় দিনে ও রাতে অন্তত আট থেকে দশ ঘন্টা বিদ্যুৎ থাকছে না। বিশেষ করে সন্ধ্যার দিকে বিদ্যুৎ আসা যাওয়ার মধ্যে থাকলেও গভীর রাতে অন্তত চার থেকে পাঁচ ঘন্টা বিদ্যুৎ থাকছে না। এসব এলাকায় রাজধানী সহ দেশের বড় শহরগুলো থেকে ঈদ যাত্রীরা আসতে শুরু করেছে। বিদ্যুৎ সরবরাহ পরিস্থিতি স্বাভাবিক না হলে গ্রামাঞ্চলে জনভোগান্তি আরও তীব্র হয়ে ওঠার বড় আশঙ্কা রয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, গ্রীষ্মের প্রকোপ বাড়ার সঙ্গে সঙ্গে বিদ্যুতের চাহিদাও বাড়ছে, কিন্তু চাহিদা অনুযায়ী উৎপাদন করতে না পারায় সরবরাহে ঘাটতি দেখা দিয়েছে। এই অবস্থায় বিতরণ কোম্পানিগুলোকে লোডশেডিং করতে হচ্ছে। দেশের সিংহভাগ বিদ্যুতের গ্রাহক Bangladesh পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন এলাকার বাসিন্দা হওয়ার সেখানে গ্রাহক ভোগান্তি সবচেয়ে বেশি। সঞ্চালন সংস্থা Power Grid Company of Bangladesh লিমিটেডের তথ্য অনুযায়ী এগারো জুন দিনের বেলায় বিদ্যুতের প্রকৃত উৎপাদন ছিল চোদ্দ হাজার একশো সাতষট্টি ও রাতের বেলায় পনেরো হাজার সাতশো আটানব্বই মেগাওয়াট। আর গতকাল দিনে বিদ্যুৎ চাহিদার প্রাক্কলন ছিল চোদ্দ হাজার আটশো ও রাতে ষোলো হাজার আটশো মেগাওয়াট। রাতে এই প্রতিবেদন লেখার পর্যন্ত গতকালের বিদ্যুৎ উৎপাদন তথ্য হালনাগাদ করা হয়নি। বিকেল পাঁচটা পর্যন্ত হালনাগাদকৃত লোডশেডিংয়ের তথ্য অনুযায়ী গতকাল সর্বোচ্চ এক হাজার পঞ্চান্ন থেকে সর্বনিম্ন দুশো তিরাশি মেগাওয়াট পর্যন্ত লোডশেডিং করতে হয়েছে। এর আগে মঙ্গলবার রাত একটায় বিদ্যুতের চাহিদা ছিল ষোলো হাজার একশো মেগাওয়াট, সেখানে সরবরাহ হয়েছে চোদ্দ হাজার নয়শো পঁচানব্বই মেগাওয়াট। লোডশেডিং দেখানো হয়েছে এক হাজার পঞ্চান্ন মেগাওয়াট। গতকাল দুপুরে লোডশেডিং তিনশো থেকে চারশো মেগাওয়াটের ভেতরে থাকলেও বিকাল থেকে তা বাড়তে থাকে। বিকালে লোডশেডিং হয়েছে ছয়শো পঞ্চাশ থেকে সাতশো উনপঞ্চাশ মেগাওয়াট পর্যন্ত।
এ বিষয়ে bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা বলছেন, গ্যাসের সংকট থাকায় চাহিদা অনুযায়ী বিদ্যুৎ উৎপাদন করা যাচ্ছে না। এছাড়া বিআরইবি এলাকায় বিদ্যুৎ সরবরাহ হ্রাস ও লোডশেডিং বেড়ে যাওয়ার পেছনে বড় ভূমিকা রাখছে দুর্বল বিতরণ ব্যবস্থা। এই দুর্বল বিতরণ ব্যবস্থার কারণে বিদ্যুৎ সরবরাহে ঘাটতি দেখা দিচ্ছে। সারা দেশে লোডশেডিং এর মাত্রা বাড়ছে গত মাসের শেষ দিক থেকে। এ বিষয়ে জানতে চাইলে বিপিডিবির সদস্য রেজাউল করিম গত সপ্তাহে গণমাধ্যমকে বলেছিলেন, বিদ্যুতের চাহিদা ও উৎপাদনে কিছুটা ঘাটতি হচ্ছে, এটা সত্য। সেটি গ্যাসের কারণে। গ্যাস ভিত্তিক বিদ্যুৎ উৎপাদনে ঘাটতি বেড়ে এখন দু হাজার মেগাওয়াটে দাঁড়িয়েছে। আগে যেখানে গ্যাস থেকে সাত হাজার মেগাওয়াট বিদ্যুৎ পাওয়া যেত, সেখানে এখন পাঁচ হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হচ্ছে। এর বাইরে ময়মনসিংহ সহ বেশ কিছু এলাকায় বিদ্যুৎ সরবরাহে কিছুটা সমস্যা রয়েছে, তবে সেটি খুব বেশি নয়। সংকট কাটিয়ে ওঠার চেষ্টা চলছে। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় জেলা শহর যশোর, ঝিনাইদহ, খুলনা ও সাতক্ষীরায় গত কয়েকদিনে লোডশেডিংয়ের তীব্রতা বেড়েছে। এ বিষয়ে সাতক্ষীরা সদর উপজেলার বিদ্যুতের গ্রাহক আব্দুল আজিজ গণমাধ্যমকে বলেন, ঘূর্ণিঝড়ের পর বিদ্যুতের লাইন ক্ষতিগ্রস্ত হয়, এরপর সেটি ঠিক হলেও লোডশেডিং ব্যাপক হারে বেড়ে যায়। দিনের বেলায় বিদ্যুৎ কম আসা যাওয়ার মধ্যে থাকলেও রাতের বেলায় অন্তত পাঁচ থেকে ছয় ঘন্টা বিদ্যুৎ থাকছে না। পরিস্থিতি এতটাই অসহনীয় হয়ে উঠেছে যে গরমের কারণে বিভিন্ন ধরনের রোগ বালাই ছড়াতে শুরু করেছে। বিদ্যুৎ না থাকায় দোকানপাট থেকে শুরু করে সব ধরনের প্রতিষ্ঠান, এমনকি হাসপাতালেও ভোগান্তি এখন চরমে। একই অভিযোগ করেন ময়মনসিংহের গৌরীপুর উপজেলার বাসিন্দা মিনুয়ারা বেগম। তিনি গণমাধ্যমকে বলেন, দিন রাত মিলিয়ে পাঁচ সাতবার লোডশেডিং হচ্ছে। একবার বিদ্যুৎ বন্ধ হলে কখনো দেড় থেকে দু ঘন্টার আগে আসছে না। লোডশেডিং তীব্র হচ্ছে রাতের বেলায়। গরমে রাতের বেলায় ঠিক মতো ঘুম না হওয়ায় আমি ও পরিবারের অন্য সদস্যরা অসুস্থ। ঘূর্ণিঝড় রেমালের সময় দেশের আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির আওতায় প্রায় পৌনে তিন কোটি গ্রাহক বিদ্যুৎহীন ছিল, যা মোট গ্রাহকের প্রায় আটান্ন শতাংশ। ঘূর্ণিঝড়ের পর সংযোগ স্বাভাবিক হলেও গ্রীষ্মের প্রকোপ বাড়ায় লোডশেডিং হারে বাড়ছে। বিশেষ করে গ্রামাঞ্চলে বিভিন্ন ধরনের ক্ষুদ্র শিল্পের উৎপাদন তীব্র সংকটে পড়েছে। এ বিষয়ে কথা বলতে যোগাযোগ করেও বিআরইবির সদস্য দেবাশিস চক্রবর্তীর কাছ থেকে কোনো বক্তব্য পাওয়া সম্ভব হয়নি। তবে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের এক কর্মকর্তা নাম অপ্রকাশিত রাখার শর্তে গণমাধ্যমকে বলেন, বিদ্যুতের উৎপাদন ঘাটতি রয়েছে। বিআরইবি চাহিদার তুলনায় সরবরাহ কিছুটা কম পাচ্ছে, তবে গ্রাহক বেশি থাকায় বিদ্যুৎ বিতরণে ঘাটতি তৈরি হয়েছে, ফলে লোডশেডিং করতে হচ্ছে। লোডশেডিং এর আরেকটি বড় কারণ বিতরণ ব্যবস্থার দুর্বলতা। বিদ্যুৎ বিভাগের তথ্য অনুযায়ী দেশে বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা প্রায় সাতাশ হাজার মেগাওয়াট। বর্তমানে গড় চাহিদা সাড়ে চোদ্দ হাজার মেগাওয়াট। কিন্তু গ্যাসের অভাবে গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলোর অর্ধেক সক্ষমতা বসিয়ে রাখতে হচ্ছে। অন্যদিকে জ্বালানি তেলের উচ্চ মূল্য ও ডলার সংকটের কারণে সেখান থেকেও পর্যাপ্ত বিদ্যুৎ উৎপাদন করা যাচ্ছে না। সময় মতো বিল পরিশোধ না করায় কমেছে আমদানিকৃত বিদ্যুতের পরিমাণও।
অধিকারের নিবন্ধন বাতিলে জাতিসংঘ সহ বিশ্বের মানবাধিকার সংস্থাগুলোর উদ্বেগ। মানবাধিকার সংগঠন অধিকার এর নিবন্ধন নবায়ন না করায় উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ। এছাড়া অধিকারের নিবন্ধন বাতিল করায় bangladesh সরকারের তীব্র সমালোচনা করেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও হিউম্যান রাইটস ওয়াচ সহ এগারোটি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। তারা bangladesh সরকারের কাছে অধিকারের নিবন্ধন নবায়নের আহ্বান জানিয়েছে। পরিষদের মুখপাত্র রাভিনা শামদাসানি শুক্রবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেন, bangladesh সরকার দেশটির বিশিষ্ট ও সম্মানিত মানবাধিকার সংগঠন অধিকারের নিবন্ধন নবায়নের আবেদন অনুমোদন না করায় আমরা উদ্বিগ্ন। নবায়নের শর্ত পূরণ করতে না পারার কথা তুলে ধরে অধিকার এর নিবন্ধন নবায়ন আবেদন নামঞ্জুর করার কথা জানিয়েছে এনজিও ব্যুরো। জেনেভায় রাবিনা বলেন, সুশীল সমাজের প্রতিনিধিদের অবশ্যই জাতিসংঘকে সহযোগিতা করায় নিরুৎসাহিত করা যাবে না। bangladesh সরকার অধিকারের নিবন্ধন নবায়ন না করার যে সিদ্ধান্ত নিয়েছে তা নিয়ে আমরা উদ্বিগ্ন। আমরা সরকারের প্রতি আহ্বান জানাই যাতে এই সিদ্ধান্ত এখনই পুনরায় বিবেচনায় আনা যায়। তিনি আরও বলে, দু হাজার তেরো সাল থেকে অধিকার ভয়ভীতি এবং প্রতিহিংসার শিকার। সাম্প্রতিক মাসগুলোতে এর কার্যক্রমের পেছনে নজরদারি বৃদ্ধি পেয়েছে। জাতিসংঘকে সহায়তা করার অধিকার গত এক দশক ধরে যে প্রতিশোধের শিকার হয়েছে তা নিয়ে উদ্বেগ জানান রাভিনা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।